দর্শক, চেঞ্জ টিভি লাইভের নিউজ রুম লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল ইসলাম খান রয়েছি আপনাদের সাথে। যে ঘটনা ঘটছে তা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই, জানাতে চাই যে আসলে কি প্রতিক্রিয়া হচ্ছে, এখন যে প্রতিক্রিয়া ঘটছে তা নিয়ে আপনি কি ভাবছেন তাও জানাতে পারেন কমেন্ট বক্সে। আসলে বাংলাদেশ ভারত এখন যে সম্পর্ক চলছে সেই সম্পর্কটি যে মোটেও সুখকর নয় তা কিন্তু দৃশ্যমান। বিগত যে ফ্যাসিস্ট সরকার ছিল, শেখ হাসিনা সরকার, তার যেই নীতি ছিল, সম্পর্ক ছিল, সেটি কিন্তু ছাত্র জনতা প্রত্যাখ্যান করেছে। তারা বলছেন যে ভারত যেভাবে চেয়েছে বাংলাদেশ আসলে সেভাবেই ভারতের সাথে সম্পর্ক টিকিয়ে রেখেছে। সেক্ষেত্রে আসলে আপনি কি মনে করছেন যে অভিযোগটি ছাত্র জনতা করছে সেটি কি কতটুকু কতটুকু যৌক্তিক বলে আপনার কাছে মনে হয়? এবং আমরা দেখছি যে নানান ঘটনা কিন্তু ঘটছে। চিন্ময় দাসকে গ্রেফতারের পর যেই নৃশংস ঘটনা ঘটেছে, কারা ঘটিয়েছে, কে ঘটাতে পারে, বিক্ষোভ কিন্তু চিন্ময় দাসের অনুসারীরাই করছিল। তা নিয়ে আসলে এখন পর্যন্ত আদালত পাড়ায় কিন্তু ব্যাপক আসলে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এবং আমরা দেখেছি চিন্ময় দাসের যে জামিন শুনানি হয়েছে সেখানে কিন্তু আমরা তার কোনো আইনজীবীকে দাঁড়াতে দেখিনি বা দাঁড়াতে দেওয়া হয়নি, এমনটাই কিন্তু কথা উঠছে, গণমাধ্যমে এসছে, সেই সংবাদ কিন্তু আমরা দেখেছি। সর্বশেষ আগরতলায় যে ঘটনা ঘটেছে, বাংলাদেশের যে উপ হাই কমিশন রয়েছে সেখানে হামলা হয়েছে, তছনছ করে ফেলা হয়েছে উপ হাই কমিশন। কারা করেছে? হিন্দু সংঘর্ষ নামের একটি সংগঠন কিন্তু এই আসলে এই ঘটনাটি ঘটিয়েছে বলে আমরা গণমাধ্যমের ভারত দিয়ে জানতে পেরেছি। তার ঘটনায় বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু ফুঁসে উঠেছে, তারা কিন্তু তীব্র প্রতিবাদ করছেন, এই এই যে ঘটনা, এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। বাংলাদেশের সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াতে পারে, কি হবে? অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি তিনি মোদী সরকারকে আমন্ত্রণ করছেন, জানাতে বলেছেন ভারতের হয়ে শান্তিরক্ষা শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ যেন বাংলাদেশ যেন তারা শান্তিরক্ষা মিশন যেন বাংলাদেশে পদক্ষেপ নেয়। কি পদক্ষেপ নিবে মমতা, কি বুঝতে পারছি কি বলছেন তিনি? বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় মমতা কেন আসলে নাক গলাচ্ছে? কোন দিকে যাচ্ছে রাজনীতি? ভারতকে ছাড়া বাংলাদেশ কি এগোতে পারবে? বা কতটুকু শক্তিমত্তা দিয়ে বাংলাদেশ এগিয়ে যেতে পারবে? ইউনূস সরকার কি তার চ্যালেঞ্জ নিতে পারবে? এর মধ্যেই বাংলাদেশেই কিন্তু একটি দোটানায় রয়েছে। সেই দোটানা থেকে ইউনূস সরকার বাংলাদেশকে কিভাবে এগিয়ে নিতে নিবে সেটি কিন্তু অনেক বড় একটি প্রশ্ন। কারণ বাংলাদেশের রাজনীতিবিদরা, রাজনীতির যে দলগুলো রয়েছে তারা কিন্তু বলছেন নির্বাচনী রোডম্যাপ দেওয়ার জন্যে। সেই অনুযায়ী নির্বাচন কবে হবে, কি পদক্ষেপ নিচ্ছে সরকার সেটি জানা যাবে, বোঝা যাবে। কিন্তু ইউনূস সরকার তিন মাস পার হয়ে গেলেও এখন পর্যন্ত কিন্তু তারা কোনোভাবেই রোডম্যাপ দেয়নি এবং কতদিন থাকবে ইউনূস সরকার সেটা নিয়ে কিন্তু তারা এখনও জানায়নি। আমরা দেখেছি গতকালকে ছাত্র প্রতিনিধির একটি দল কিন্তু হাসনাত আবদুল্লাহর আমরা দেখেছি গণমাধ্যমে তিনি কথা বলেছেন এবং প্রধান উপদেষ্টার সাথে কিন্তু সাক্ষাৎ করেছেন। কি কথা হয়েছে? যে আভাস পাওয়া গিয়েছে জাতীয় ঐক্য বা জাতীয় ঐক্যের ডাক দেওয়া হবে, জাতীয় একটি সরকার গঠন করা হবে। তিন মাস পরে এই বোধোদয় হলো ইউনূস সরকারের বা বাংলাদেশের যে ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে তাদের কি এখন বোধোদয় হলো যে এখন একটি জাতীয় সরকার হলে আমাদের চলতে সুবিধা হবে, আমাদের মধ্যে ঐক্যের ফাটল ঘটবে না, এমনটাই হয়তো তারা এখন চিন্তা করছেন। সেই চিন্তা থেকেই আমরা দেখেছি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করা হয়েছে এবং বাংলাদেশ ভারত যে একটি মানে সম্পর্কের অবনতি এবং চরম আকার ধারণ করছে সেটি কোথায় গিয়ে দাঁড়াতে পারে। সেনাবাহিনী কিন্তু আমরা দেখলাম যে ওয়াকারুজ্জামান তিনি বলছেন সামনের কঠিন সময় আসলে অপেক্ষা করছে বাংলাদেশের জন্যে। কি ইঙ্গিত, কোথায় যাচ্ছে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ, সেটি নিয়ে কিন্তু বেশ উদ্বিগ্ন আমরা জনতা, পুরো জনগণ, পুরো বাংলাদেশ কিভাবে আসলে সামনের দিনগুলো যাবে সেটি নিয়ে আমরা আপনাদের সাথে থাকতে চাই। নিউজরুম লাইভে আমরা সম্পূর্ণ যেই সর্বশেষ আপডেট সেটি নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা থাকতে চাই, কথা বলতে চাই চেঞ্জ টিভি ডিজিটালের ইউটিউব চ্যানেলে। অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আপনারা যারা দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আবারও আপনাদের সাথে নিউজরুম লাইভে যুক্ত হব সর্বশেষ সংবাদ নিয়ে।